আসসালামু আলাইকুম গত কয়েকদিন যাবৎ সজীব মামা আমাকে বলতেছিলেন যে ঘাসের জমিতে বড় বড় কিছু বল্লার চাক হয়েছে এই চাকগুলি যদি অতি দ্রুত কাটা না যায় তাহলে এখান থেকে ঘাস কেটে আনাটা সম্ভব না খামারের অন্য অন্য কাজের ব্যস্ততায় আমার সময় হয়ে ওঠে না এই চাকগুলি এখান থেকে ভেঙে দেওয়ার অথবা এখান থেকে নিয়ে আসার যে কারণে এখান থেকে ঘাস কাটাটা আমাদের আপাতত বন্ধ রয়েছে কিন্তু ঘাসগুলির একটু বয়স হয়ে গিয়েছে এই অবস্থায় যদি এই ঘাসগুলিকে আমরা এখান থেকে কেটে না নিয়ে যাই তাহলে এই ঘাসগুলি আস্তে আস্তে আরো নষ্ট হবে এবং জায়গায় জায়গায় ছড়িয়ে যাবে ছড়াবে কিভাবে সেটা আমি আপনাদেরকে একটু বলি সেটা হচ্ছে যে ঘাসগুলি যখন পড়ে যায় যেহেতু এখন সিজন ঘাসগুলি মাটিতে পড়ে যাওয়ার ফলে এই ঘাসের যে কাটিংগুলি থাকে এই কাটিংগুলি থেকে আবারও কুড়ি গজায় এবং ওই কুড়িগুলি মাটির একেবারে শিকড় গেড়ে দেয় যে কারণে এই ঘাসগুলিকে পরবর্তীতে কাটা যায় না এবং ওই ডালপালাগুলি দিক দিয়ে ছড়িয়ে যায় হয়তো দেখতে পেয়েছেন যে কত বড় বড় ভল্লার চাকগুলি এখানে রয়েছে এই চাকগুলি যদি এখান থেকে ভাঙা না যায় তাহলে এখান থেকে ঘাস কাটাটা একটা অসম্ভব ব্যাপার এর কারণ হচ্ছে এখানে কোনো মতে একটু ডালপালা নাড়া লাগলেই এগুলি সব একসাথে উড়ে এসে কামড়ানো শুরু করবে এবং এগুলির কামড়ে এত বেশি পরিমাণে ব্যথা এটা যারা খেয়েছে তারা খুব ভালো করেই জানে আর একটা বিষয় এখানে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সজীব মামা এই চাকগুলি কখনো ভাঙেন না এবং আমাদের অন্য কেউ এগুলি তেমন ভাঙে না আব্বাকে বললে সেও আসে না বিশেষ করে হচ্ছে যে এগুলি একটু সাহসের ব্যাপারে এর কারণ হচ্ছে যে এই মাসিগুলি যদি একেবারে কাছ থেকে আপনি না পুরাতে পারেন অথবা যদি এগুলিকে না সরিয়ে দিতে পারেন তাহলে কামড়ে একেবারে অজ্ঞান করে ফেলবে এতে কোনো ভুল নাই আমাদের খামারের পাশে যে কলপাটটা রয়েছে এই কলপারেও বড় একটা চাক হয়েছিল সেই চাকটাকেও আমরা এখান থেকে নিয়ে নিয়েছি এখন এই চাক দিয়ে আমরা কি করব সেগুলি আপনাদেরকে দেখাচ্ছি এই ভল্লার চাকগুলির মধ্যে যে ডিম বা বাচ্চাগুলি থাকে এগুলি দিয়ে মূলত আমাদের এদিকে মাছ ধরা হয় অর্থাৎ এগুলি মাছের খাবার হিসেবে ব্যবহার করা হয় বা টোপ হিসেবে ব্যবহার করা হয় আমরা মূলত মাছ ধরবো না এই টোপগুলোকে আমরা পানির মধ্যে দিয়ে দেবো অর্থাৎ মাছের খাবার হিসেবে এগুলিকে ব্যবহার করার জন্য আমরা পানিতে দিয়ে কিন্তু তার আগে মাছ ধরার জন্য আমরা ট্রাই করতেছিলাম তো দেখলাম যে কয়েকটা মাছ এখানে বেঁধেছিল তার মধ্যে বড় সাইজের একটা শোল মাছ আমরা ধরতে পেরেছিলাম আলহামদুলিল্লাহ তো এই কাজগুলি করার পর আমাদের আজকে মূল কাজই ছিল হচ্ছে আমাদের পুকুর থেকে নৌকা তোলা কারণ নৌকাটাকে আলকাতরা দিতে হবে এই এই নৌকাদের বিভিন্ন জায়গায় দিয়ে পানি ওঠে নৌকাটাকে আমরা ব্যবহার করি মাছের খাবার দেওয়ার জন্য এর পাশাপাশি আমাদের হাঁসগুলিকে নৌকা দিয়ে উঠানোর জন্য অর্থাৎ নৌকা দিয়ে উঠানোর জন্য বলতে যখন পানির মধ্যে ওরা নেমে যায় অনেক সময় যে ছোট বাচ্চা হাঁসগুলি থাকে এগুলি উঠতে চায় না এই কারণে হচ্ছে যে অনেক সময় আমাদের এই পানির মধ্যে নেমে তারপর হাঁসগুলিকে ওঠানো হয় না এই কারণে মূলত আমরা নৌকাটা ব্যবহার করে থাকি পুকুরের মধ্যে কয়েকটা পাইপ এরকম ফেলা আছে এগুলিকে আমরা চুইঙ্গা বলি বা চুইঙ্গা হিসেবে ব্যবহার করে থাকি এগুলির মধ্যে প্রত্যেকবারই আমরা যখন তুলি কিছু না কিছু শিং মাছ আমরা পেয়ে থাকি তো এবারও সেটার ব্যত্যয় ঘটেনি আমরা এবারও এটাকে ওঠানোর সময় খুব সতর্কতার সাথে উঠাচ্ছিলাম কারণ এটার মধ্যে যে শিং মাছগুলি যায় এই শিং মাছগুলির সাইজ মাসাল অনেক বড় বড় হয় গত কয়েকদিনে টানা বৃষ্টি হয়েছে এই বৃষ্টির কারণে পুকুরের পানি অনেক বেড়ে গিয়েছে যে কারণে পুকুরে চারপাশে যে নেটটা আমরা দিয়েছিলাম ওই নেটটা উঠানোর জন্য আমরা নেমেছিলাম তাই ভাবলাম যে জাল দিয়ে কয়েকটা মাছ ধরা যায় কিনা তবে এই মুহূর্তে মাছ ধরাটা একটু কঠিন এর কারণ হচ্ছে পুকুরে যেহেতু পানিতে ভরে গিয়েছে তাই মাছের জন্য অনেক বেশি জায়গা হয়ে গিয়েছে আগে যেরকম জাল ফেললেই আমরা মাছ পেতাম এখন জাল ফেললে অনেক কষ্ট হয় আমাদের মাছ ধরতে এবং অনেক সময়ের প্রয়োজন হয় তো মূল যে কাজের জন্য আমরা পানিতে নেমেছিলাম সেটা হচ্ছে আমাদের যে পুরাতন নৌকাটা আছে মানে গত বছর যে নৌকাটা আমরা কিনেছিলাম এই নৌকাটাকে আমরা উপরে উঠে রাখবো কয়েকদিন শুকিয়ে শুকাতে দিব রোদ্রে তারপর এখান থেকে শুকিয়ে গেলে এই নৌকাটাকে আমরা আল আলকাতরা দিব এবং আলকাতরা দিয়ে যাতে করে আলকাতরা দেওয়া হয়ে হচ্ছে মূলত যাতে এই নৌকার মধ্যে পানি না ঢোকে নৌকাটাকে টেনে আমাদের পানির উপরে আমরা উঠিয়ে রাখবো কয়েকদিন পর্যন্ত এটাকে রোদ্রে শুকাবো পরিপূর্ণভাবে এটা শুকিয়ে গেলে তারপর এটার মধ্যে আমরা আলকাতরে এনে তারপর পুটিং বলি আমরা এই গুলি দিয়ে সুন্দর মতো তারপর এগুলোকে আমরা রোদ্রে আরও কিছুদিন শুকাতে দিব পরিপূর্ণ শুকিয়ে গেলে তারপরেই আমরা পরবর্তীতে এটাকে পানিতে নামাবো তখন আর এটার মধ্যে দিয়ে পানি ঢুকবে না তো আলহামদুলিল্লাহ এই কাজটা কমপ্লিট করার পর আমাদের আরেকটা কাজ আছে সেটা হচ্ছে যে পুকুরে যেহেতু পানি বেড়ে গিয়েছে এখন মূলত এই পুকুরের মধ্যে নেটটা দেওয়ার আমাদের কোনো প্রয়োজন নাই কারণ হাঁস এখন যদি পুকুরে নামেও তাতে আর পুকুরের পারে তেমন একটা সমস্যা হবে না ইনশাল্লাহ তাই আমরা পুকুরে দেওয়া নেটটাকে আমরা তুলে ফেলছিলাম গতকালকে আমরা ভিডিও দিতে পারিনি গতকাল ঢাকায় যে ঘটনা ঘটেছে এটাতে আমরা বেশ মর্মাহত আমরা যারা মারা গিয়েছে তাদের জন্য দোয়া করি যারা অসুস্থ আছেন আল্লাহ তালা তাদের হায়াতকে বাড়িয়ে দিন হায়াতি আপনারাও আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ